দাম আছে। সামান্য একটা গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না। ফালতু।
স্যার ভূমিমন্ত্রী কল করেছে।
আগেরটা আগে, ভূমিমন্ত্রী টাইম নেই, বাদ দাও, বাদ দাও।
স্যার লাঞ্চের দাওয়াত দিয়েছে। জি স্যার।
ডিআইজি পারভেজকে ফোন দাও।
জি স্যার।
স্যার, আমরা মনে হয় ভুল করে ফেলছি স্যার।
আর গাড়ি ধরে নিয়ে আসছো, তার কারণে যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে তোমার খবর আছে।
বুঝতে পারিনি।
আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে কথা বলবেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি সরি আপনাকে ফোন করতে বাধ্য হলাম। আমি চাই একজন ওসি সাসপেন্ড হোক, এবং সেটা রাইট now.
আপনি বলেন স্যার, এখনই আমি সাসপেন্ড ইস্যু করছি।
না, তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি?
শোনা দরকার নেই, আপনি বলেছেন এটাই যথেষ্ট। আপনারা আছেন বলেই তো স্যার আমরা আছি। আপনার এটুকু কাজ আমি করবো না? বলেন কোন থানার ওসি, পুরো থানার অফিসারগুলিকে আমি সাসপেন্ড করবো।
স্যার সরি, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I am extremely sorry.
আচ্ছা, আমি আপনাকে পরে জানাচ্ছি।
জি sir.
Sorry sir, please.
Sorry বললেন, it's okay. দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে।
স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব।
স্যার।
চুপ করো।
চলো মতিন।
স্যার তুমি আমার শর্তটাই বলো না।
আমি বলবো আপনাকে, কাগজ দেন।
জি
কাগজ, কাগজ। ও। স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে দশ লক্ষ টাকা। আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন। It's your punishment.
স্বতন্ত্র দারোগার থেকে দারোগার নায়ের মাঝির ক্ষমতা হোক। তোরা না মানা করছি যে ক্ষমতার অপব্যবহার করবি না। নাদিম
স্যার
গাড়ি লয়ে গ্যারেজ যাও, ঠিকঠাক করে আনো। হ্যাঁ
জি স্যার। কিন্তু স্যার ওই গ্যারেজে তো আমাদের অনেক টাকার বিল পাচ্ছে, বারবার ফোন করে আমার কাছে টাকা চাচ্ছে আর বলতেছে যে ওরা খুব গরিব মানুষ।
গরিবের দরকার নাই, গরিব নাই করে দেবো, গ্যারেজ কিন্তু উঠাই দেবো। ডাইরেক্ট এই কথা কইবা। দেখো তাড়াতাড়ি ঠিক করে আমার ফোনে জানাও, আমি দেখি একটা।
কথা বললে এরকম ঝগড়া করেন কেন আপনারা?
এই অসভ্যের মতো কথা বলতেছেন কেন? হ্যাঁ, একটা থাপ্পড় মারলে না সব ঠিক হয়ে যাবে।
ওরে বাবা রে, আইসা থাপ্পড় দিতে দেন না, কত ক্ষমতা আপনার, থাপ্পড় দেন। আপনি থাপ্পড় দিতে পারবেন, আমরা পারবো না।
বেয়াদব, তুই কার সঙ্গে কিভাবে কথা বল? একটা মেয়ের সঙ্গে এভাবে কথা বলে? হুম? এই তুই বাবরি রাখছিস কি লিগা? তুই কি সাম্পানওয়ালা? তুই রিক্সাওয়ালা, তোর থাকবো কদম সাত চুল। এই গরমের ভিতরে বাবরি রাখছিস তুই, এই কারণে মাথা গরম তোর। বাবরি ধরে থাপড়াবো তোরে আমি।
ওরে বাবা, আইসা আরে ক্ষমতা আমার বাবরি ধরে থাপড়াইবো।
ক্ষমতা দেখতে চাইস না, গরিবের ক্ষমতা দেখানোর কোনো রাইট নাই। তুই যা এখান থেকে, যা যা।
জামুকে আপনার কথা জামুকে।
আমার কথা গেলে তুই আসানে থাকবি, আরামে থাকবি, না গেলে তাহলে যেটা কইছি ওইটাই ঘটবো কিন্তু তোর জীবনে। তুই কিন্তু চোদ্দ যুগের ভিতর ঢুকবি।
যা।
এই ভাই, এই লোকটার সাথে এরকম ব্যবহার করতেছেন কে? হ্যাঁ, আরে লোকটা তো ঠিকই ভাড়া চাইছে, ন্যায্য ভাড়া চাইছে, ভাড়া দিয়া দেন, কেস খতম, কিচ্ছা খতম।
ইচ্ছা তোর কত বইব এখন, তুই দালালি করতে ঢুকছিস কি লিগা? কারণটা কি?
তুই তুকারি করবেন না, তুই তুকারি করবেন না, ভালোই না কিন্তু একেবারে ঝামেলা হয়ে যাবো। আমি কিন্তু এই দোকানদার। হ্যাঁ,
ঝামেলা কর, ঝামেলা স্টার্ট কর তুই, তুই ঝামেলা স্টার্ট কর, আমি ঝামেলা দেখবো, তারপর যাবো। খালি একটা ফোন করবো, একটা ফোন করার পরে তুই ওখানে থাকবি না, আর তোর এই দোকান তাসবিহা জেনারেল স্টোর নাই হয়ে যাবো, দুইটাই গায়েব।
কইলেই গায়েব হয়ে যাব। করেন না গায়েব, করেন দেখি আপনার কি ক্ষমতাটা।
আহা থাক, আমি বলি কি ওদের সাথে শুধু শুধু ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নাই।
আপনি ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ার কিচ্ছু নাই, এরা আমাকে চেনে না, যদি চিনতো তাহলে এখানে এরা এখন জায়গা নষ্ট করে ফেলতো ওরা।
এ আইছে বিরাট ক্ষমতাবান মন্ত্রী মিনিস্টার।
মন্ত্রী মিনিস্টার পকেটে থাকে, তুই দেখবি? দেখবি তুই?
আহা আমি বলি কি খামোখা ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নাই।
হুম, ঝামেলা কমানোর কোনো উপায় নাই এখন, এটা একটা মীমাংসা যাইতে হইব। আরো মেজাজ খারাপ করে দিছে, খেলা তো আমার দেখাইতে হবে। এখন আমি যারা ফোন করবো সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ দেখেন। হ্যাঁ মামা, মামা আমি উত্তরা বাইশ নম্বর সেক্টরের চার নম্বর রোডে আছি, এটা ষোলো নম্বর বাসা। এটা তাসবিহা জেনারেল স্টোর নামে একটা দোকান আছে, এই দোকানের দোকানদার এবং দোকান এই দুইটাই চাই আমি থাকবো না, দোকান নাই হয়ে যাবো আর দোকানদার জেলে থাকবো। কি করছে এটা শুনে কি করবেন? আপনার বাইকনারা থ্রেট দিচ্ছে, জানে মেরে ফেলাইবে, সেই থ্রেট। জি হ্যাঁ ঠিক আছে, আপনার দয়া হলে পাঠান, লোক পাঠান। হ্যাঁ দশ মিনিটের মধ্যে। হ্যাঁ আমি আছি দশ মিনিট এখানে। পুলিশও পাঠান মামা, একটা রিক্সাওয়ালা আছে সব জড়িত, রিক্সাওয়ালারও এই এই তুই পলাশ কই? এই তুই তো মামা, মামা রিক্সাওয়ালা বলাই দিতে অসুবিধা নাই, আমি নাম্বার বলতেছি রিক্সার, three seven five two eight nine. হ্যাঁ রিক্সাওয়ালাও দশ মিনিটের মধ্যে জেলে ঢুকবো, এটা চাই আমি মামা। হ্যাঁ আছি আমি মামা, আছি আছি। তুই শেষ, তুই নাই রে, তুই শেষ।
স্যার স্যার ভুল হয়ে গেছে
এক কাজ কর, কোল্ড ড্রিঙ্কস খাবেন নাকি আপনি? দুইটা কোল্ড ড্রিঙ্কস, আচ্ছা পাঁচটা কোল্ড ড্রিঙ্কস দে, বাসায় নিয়ে যাবো। তোর জীবনে শেষ বেঁচে কিনা এটা।
স্যার, ভুল হয়ে গেছে স্যার, একদম ভুল হয়ে গেছে। ঘরে অন্ধ মা আর বিধবা বোন আর তিন চারটা পোলা পাইন, এই দোকানটা যদি না থাকে আমি কি খায় বাঁচুম স্যার?
তুই তো ফুল একটা অসহায়ত্বের প্যাকেজ, কিন্তু তোর বিশটা মেরা গেলি গা।
স্যার
হ্যাঁ
আমি বলি কি মাফ করে দেন, আর মাফ করা অনেক মহৎ গুণ।
শোন, তোর এই বিধবা মা আর অন্ধ বোনের কথা কইলি না, এই লেগে মাফ করে দিলাম, যা।
স্যার এ স্যার ভুল হয়ে গেছে না, অন্ধ মা আর বিধবা বোন।
এই যে কারেকশন করস না, এই লেগে তুই ধরা খাস। তুই এখানে কিন্তু ঢুকছিলি কারেকশন করতে দোকান ছেড়া, এই লেগে ধরা খাইছিস তুই, জীবন আর কারেকশন করবি না। যে যেটা বলবো জি জি করবি, কি করবি?
জি
হ্যাঁ যা দোকানে যা, দোকানে গিয়ে বয়, যা বাতাসটা যা, যা তোর দে।
আমার জন্য শুধু শুধু আপনাকে উটকো ঝামেলায় পড়তে হলো।
আমি স্টুপিড না। একটা মেয়ের সাথে একটা লোক খারাপ ব্যবহার করবে, আমি চুপচাপ বসে থাকবো? চলেন এগিয়ে দিই আপনাকে। ও কিভাবে এগিয়ে দেবো? আমার গাড়ির চাকা পাংচার, চাকা ঠিক করতে গেছে।
It's okay, no problem.
না না অসুবিধা নাই, আমার এখানে এক আঙ্কেল থাকে, আহ সচিব, ওনার গাড়ি আনাই।
না না কোনো সমস্যা নেই, আমার জন্য আপনার এত কষ্ট করতে হবে না।
না না অসুবিধা নাই, আপনার জন্য না, আমারও তো যেতে হবে। আসলে ছোটবেলা থেকেই বদ অভ্যাস, গাড়ি ছাড়া চলতে পারি না।
আমি অ্যাকচুয়ালি এখান থেকে যেখানে যাব হেঁটে গেলে দুই মিনিট লাগবে, সো যাই,
ও ওকে বাই।
বাই। আমি ইরা,
ও আমি Saim, Saim Chowdhury.
nice to meet you.
আচ্ছা আমার একটা card,
Oh thank you.
যে কোনো প্রয়োজনে ফোন করতে পারেন, অসুবিধা নেই। বলতে অস্বস্তি লাগছে, তারপর বলি, দেশের সকল ক্ষমতাবান মানুষ আমাকে ভালো করে চেনে। Okay
G, thank you so much.
আরে দেখ তো কি হলো, দেখ না মা।
আপনি কাঁদছেন, কোনো সমস্যা কি?
আপনার চা। আমার বড় বোন ক্যান্সারে মারা যায়, আমার মা মারা যায় আমার ছোটবেলায়। বড় বোনের কাছে মানুষ আমি। আমার বড় বোন ঠিক আপনার মতো চা বানাতো। বহুদিন পরে আপার কথা মনে পড়ে গেল। আপনাদের বারান্দায় এসে ভাবছিলাম যে আপার জায়গাটায় যদি আপনি থাকতেন।
ও I am extremely sorry, আমি তো আর আপনার বড় বোনের জায়গা নিতে পারবো না। I mean আমি তো আর আপনার বড় বোন হতে পারবো না, সো
না, আমি তো আপনাকে আমার বড় বোন হতে বলি নাই, মানে বড় বোন না হয়েও তো অন্য কিছু। আমি সরি, আমি একটু এলোমেলো কথাবার্তা বলছি, ইমোশনাল হয়ে যাওয়ার কারণেই হয়তো। মানে আমার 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 খুব মনে হচ্ছে যে আপনি, মানে আপনি অনেক আমার, আমি আসি আজকে।
আপনি কিন্তু ভুল করছেন, বুঝছেন? আপনি আপনার জমরে ডাকাইছেন, কিন্তু এবার বুঝেন।
এই আমার জম, ডাক তুই তোর জম রে।
আইতেছে তো, আইলেই দেখবেন।
তোর লিগে কি করবো আমি, কি করবো, কি করবো তোর লিগে আমি? ক তুই আমারে। এই জায়গায় তোরে কেডাই তো গেছে? হ্যাঁ, তোর লেগে এখানে তুই আমার। ওই তোর আটকাইছে কেডা? কেডা আটকাইছে?
আমি আটকাইছি।
সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অনেক সাহস, বিশাল বড় কলজা আপনার। আপনি আমার ড্রাইভারের আটকাইছেন, কারণ একটাই, আমি কে এটা আপনি চিনেন না, যে কারণে আটকাইছেন। কোন লাগা?
জি স্যার, কিন্তু স্যার কাকে ফোন লাগাবো? আপনার মামা স্বরাষ্ট্রমন্ত্রীকে, নাকি আপনার চাচা ভূমিমন্ত্রীকে, নাকি স্যার ডিআইজি সাহেবকে ফোন লাগাবো?
এই খা খারাপ অমিতাভ বচ্চন তুই কোন মনে গা ক্রোড়পতি মারাস তুই আমার লোকে না? অপশন দাস তুই আমারে।
Sorry sir,
স্বরাষ্ট্র ফোন লাগা।
আমি এটাই ভাবছিলাম।
ভাবলে চটকানা খালি গেলি গা। ভাইজান আপনার আমি স্পিকার দে, আপনি খাইয়ে ফেলামু, আপনার আমি খাইয়ে ফেলামু, এটা আপনি দেখবেন। সালাম আলাইকুম মামা।
হ্যালো ভাগ্নে, আমি তো সচিবদের সাথে মিটিং করছি।
সচিবের লগে মিটিং গুল্লি মারেন মামা, আপনার ভাইগনারা একজন অপমান করছে।
কার এত বড় সাহস আমার ভাগ্নের অপমান করে? তুই শুধু নামটা বল, আমি তার জীবনটা হারাম করে ফেলামু।
ভাইজান আপনার নামটা একটু বলেন।
আমি আবার কখন আপনাকে অপমান করব?
ভাই নাম কত? নাম কত? নাম কত?
সোবান।
মামা তার নাম সোহান মামা।
তুই খালি ওই কুত্তার ঠিকানাটা পাঠা, আমি এখনই ফোর্স পাঠাবো।
আমি তার জেল চাই না, বরবাদি চাই। গাড়ির শোরুমে জায়গায় থাকবো না, এখানে শোরুম থাকবো না। আমি গ্রামে খালেকরে ফোন দেবো, খালেক আইসা এই জায়গায় চাষ কইরা শস্য লাগাইবো, এটা আমি দেখতে চাই মামা।
ওর শোরুমের প্রত্যেকটা গাড়ি আমি চুরির গাড়ি হিসেবে দেখাইয়া সবকিছু আমি সিজ করব এবং তারপরে আমি তারা জেলে ঢুকাবো।
ছয় মাস নয় মাসের কাহিনী হইলে আবার চলবো না, মিনিমাম দশ বছর। চিন্তা ভাবনা করে কথা কইেন, নাহলে আমার মুখ আপনি আপনারা দেখাবো না।
আরে এটা তুই কি বলছিস? তুই তো আমার একমাত্র আপন ভাগ্নে, তোরে না দেখলে আমি কেমনে থাকুম ক? শোন, তুই শুধু ঠিকানাটা পাঠাইয়া ওইখানে ঠিক দশ মিনিট খাড়া, আমি বুলডোজার সহ ওইখানে ফোর্স পাঠাচ্ছি। আর শোন, ওর শোরুম আজকের মধ্যে সব ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না।
জি মামা, thank you, thank you, thanks a lot. হ্যাঁ দাদা
ভাই,
আপনি খাই বললাম ভাই, দশটা মিনিট ওয়েট করেন।
ভাই আমার ভুল, ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই আমাকে ক্ষমা ভাই।
হাত ধরবি না, হাত ধরবি না, হাত ধরবি এই হাত ধরবি না। আচ্ছা হাত ছাড়া তো গাড়ি তোর এই জায়গায় একটা গাড়ি তুই দিতে পারস না।
ভাই এই মানে কাগজপত্র সব সুন্দর করে নিয়ে আসো, নিয়ে আসো যত আপনি যা লাগে আমি দিচ্ছি আপনাকে, আপনি টেনশন করেন না, আপনি যত গাড়ি লাগে আমি দিব, একটা টাকা লাগবে না।
কফি আছে তোর এনে? হ্যাঁ কফি দিতে পার।
জি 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 জি। এই ম্যানেজার, তিন কাপ তিন কাপ কফি কুইকলি, এক কুইকলি।
তোর কিন্তু গাড়ি আমি টাকা দিয়ে নিতাম, খালি একটা জিনিস প্রুভ করার জন্য গাড়িটা আমি নিতেছি। এক সপ্তাহের মধ্যে তুই টাকা পাবি, কোনো ব্যাপার না। মানুষের টামাই দেখাই না আমি। তোর আচরণ খুব খারাপ, মানুষের মানুষ মানুষ করস না, মানুষের দিল বুঝোস না তুই।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি স্যার আপনার।
তবে টাই পরা লোকজনের বহুত বেদাল রে, তোরা মানুষ বুঝোস না।
স্যার আপনার যে এত ক্ষমতা আমি বুঝতে পারি নাই, আমি আর ভুল করবো না।
তোরা টাই দিয়ে খালি গলায় ফাঁসি লাগাস না, তোকে কলজায় ফাঁসি লাগাই দেস, মায়া মমতা নাই তোকে।
আর ভুল করবো না স্যার, আর ভুল আর ভুল করবো না, আর ভুল করবো না স্যার।
হুম, কি? হ্যাঁ,
আমি প্রয়োজন চাই।
লাগতে মারলে মারেন স্যার, কোনো অসুবিধা নাই। গাড়ি কিন্তু একটা পাইছি বুঝছেন, একেবারে বাঘের বাচ্চা। টান দেখবেন, এই যে দেখেন স্যার, টান দেখেন।
এই দেখো কেমনটা লাগে।
কি দেখছেন?
পত্রহীন বৃক্ষ, পাতা ছাড়া গাছ, আমার খুব বিচ্ছিরি লাগে। এনিওয়ে, আমি আপনাদের কাগজপত্রগুলো মামাকে পাঠিয়েছি, কিন্তু উনি বললেন যে আমেরিকা সফর শেষ করে এসে এই লোকটাকে শায়েস্তা করবেন, জেলে পাঠানোর ব্যবস্থা করবেন। সো চিন্তার কিছু নাই।
আমাকে বিয়ে করবেন?
কি?
কালকে রাতে বাবা আপনার কথা বলছিল। বাবা আপনার কথা বলার পরে আমি আপনাকে নিয়ে অনেক ভেবেছি। আমি আসলে নিজেও জানতাম না যে আমি আপনাকে পছন্দ করি। বাবা বলার পর আমি বুঝতে পেরেছি আমি আপনাকে পছন্দ করি। আপনার সাথে আমার মনেরও অনেক মিল। আমার মনে হয় আমি আপনাকে বিয়ে করলে অনেক হ্যাপি থাকতে পারবো। আপনি?
আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক নাই? কেন বিয়ে করতে পারবো না সেটা শুনবেন না?
সেটা শুনে আর লাভ কি?
লাভ লোকসানের হিসাব পরে করবেন, আগে শোনেন কেন বিয়ে করতে পারবো না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না কারণ আপনি অনেক সুন্দর। আপনাকে যখন আমি ভালোবেসে ফেলেছি তখন থেকেই আপনাকে নিয়ে ভাবছি। আমি ভেবেছি যে আপনাকে যদি বিয়ে করি তাহলে হবেটা কি? আমি আমার সমস্ত কাজকর্মকে তুচ্ছ জ্ঞান করে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকবো, আমার সকল কাজ পণ্ড হবে। আপনার মুখের দিকে সর্বক্ষণ তাকিয়ে থাকাটা কি উচিত হবে?
উচিত না হলেও বিয়ে করতে হবে।
তাই?
কি দেখছেন?
পাতা ছাড়া গাছ
পাতা ছাড়া গাছ দেখতে না আপনার বিচ্ছিরি লাগে?
এখন সুন্দর লাগছে।
এই, তুমি তো নড়াচড়াই দিতেছো না। তুমি আমাকে বলছো তোমার চাচা দেশে আসলেই তুমি কাজটা করবা। তোমার চাচা তো দেশে আসছে, আমি সেটা টিভিতে দেখছি। কই, তোমার তো নড়াচড়া দেওয়ার কোনো খবরই নাই। মিথ্যা বলতেছো? হ্যাঁ,
আমার মিথ্যেবাদী মনে হয়, ধাপ্পাবাজ মনে হয়। চলো, ওই লোকটা আজকেই ওই বাড়ি থেকে উঠাবো, চলো। এরা উনি যা বলছেন সব সত্য। আমি ভন্ড একটা মানুষ, ফাপড়বাজ চিট, ফাপড়বাজি করেই চলছি, দুনিয়াটাই চলে ফাপড়বাজিতে। জীবনে অনেক মাইর খেয়েছি, মাইর খেতে খেতে ফাপড়বাজি শিখেছি। তোমার সঙ্গে মিথ্যা কথা বলছি খালি একটা কথা ছাড়া, আমি ভালোবাসি তোমার। সারা জীবন অন্যের ক্ষমতার উপর ব্যবহার করে আমি চলছি, ফাপড়বাজিতে চলছি। সেই বিদ্যাটা ভালোই আয়ত্ত করছিলাম, আপনার মতো পুলিশ অফিসারও বোকা হয়ে গেছিল। নিজের কোনো ক্ষমতা ব্যবহার করতে পারি, ক্ষমতা একটু হইলেও তো স্যার আছে, সামান্য হইলেও আছে, সেটার ব্যবহার এখন আমি করবো। আমি ভিতরে ঢুকবো, দুটার সময় বাইরে বলবো। আমি বাইরে মতো দুই দিনের মধ্যে তুই এই বাড়ি ছাড়বি। তুই যদি এই বাড়ি না ছাড়ো স্যার, ইরার যদি কোনো ক্ষতি হয় বাইরে হলাম তোরে।
একে নিয়ে চলো, আর ওনাকেও গ্রেফতার করো।
কেন ভাই, আমি কি করছি?
আপনি ওনার বাড়ি দখল করে রেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশে আপনাকে গ্রেফতার করা হচ্ছে। চলুন।
এক মিনিট, স্বরাষ্ট্রমন্ত্রী এখান থেকে নির্দেশ এসেছে মানে?
এই লোক বাটপার হলেও তিনি সত্যি সত্যি স্বরাষ্ট্রমন্ত্রীর দুঃসম্পর্কের ভাগিনা। তার এই স্বভাবের কারণে স্বরাষ্ট্রমন্ত্রী তার সাথে সমস্ত ধরনের সম্পর্ক ছিন্ন করেছিলেন। দুদিন আগে উনি আপনার বাড়ির কাগজ স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন। সেই কাগজ দেখার পরে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিয়েছেন আমাদেরকে ওনাকে গ্রেফতার করার জন্য। আপনি চলুন আমার সাথে, সবাইকে নিয়ে চলো, আসুন।